ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বিরাট বড় আপডেট, ভোটে জয়ী হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন। ইতিমধ্যেই দেখুন আরও 3 দিন টানা কিন্তু 3 দিন ছুটি ঘোষণা করলো। ভোটে জয়ী হওয়ার পরে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের খুশির খবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন সোনার সোহাগা, সামনেই টানা 3 দিন ছুটি কবে মিলবে দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু ভ্যাকেশন লিস্ট মানে ছুটির তালিকা। তো ফ্রেন্ডস দেখুন এখানে বলা হয়েছে 3 দিন পরপর টানা ছুটি কবে থেকে, চলুন দেখে নেওয়া যাক। চলতি বছরের শুরুর থেকেই কিন্তু একাধিক ছুটি পেয়ে এসেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। বিগত 1.5 মাস ধরে চলছে লোকসভা নির্বাচন, বন্ধ ছিল স্কুল কলেজ সবই। ভোটের কারণে কিন্তু এখনও ছাত্রছাত্রীদের পঠন পাঠন শুরু হয়নি, অর্থাৎ ছুটির রেশ এখনও কিন্তু কাটেনি। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, কারণ সামনেই রয়েছে একটানা 3 দিন ছুটির সুযোগ। 3 দিন কোন কোন দিন? এমনিতেই গরমের ছুটি চুটিয়ে ঘুরছেন সকলে। অতিরিক্ত গরমের জন্য কিন্তু সরকারি স্কুলে গরমের ছুটি ঘোষণা হয় 22শে এপ্রিল, আর তারপর থেকে কিন্তু চলছে টানা ছুটি। দক্ষিণবঙ্গের অনেক মানুষই কিন্তু গরম থেকে বাঁচতে ভিড় এবং জমিয়েছেন দার্জিলিং সহ পাহাড়ের ঘোরার জায়গাগুলিতে। কিন্তু শীঘ্রই গ্রীষ্মের ছুটি শেষ হতে চলেছে, স্কুল খুলেও গিয়েছে আগামী 10ই জুন থেকে। এবং এরই মাঝে সরকারি কর্মচারীদের বিরাট বড় সুখবর, কারণ সামনেই রয়েছে একটানা 3 দিন ছুটি। এমনিতে গরমের ছুটি চুটিয়ে ঘুরছেন সকলে। অতিরিক্ত গরমের জন্য কিন্তু সরকারি স্কুলে গরমের ছুটির ঘোষণা হয় 22শে এপ্রিল, আর তারপর থেকেই চলছে টানা ছুটি। দক্ষিণবঙ্গে অনেক মানুষই গরম থেকে বাঁচতে ভিড় জমিয়েছেন দার্জিলিং সহ পাহাড়ে ঘোরার জায়গাগুলিতে। কিন্তু শীঘ্রই গ্রীষ্মের ছুটি শেষ হতে চলেছে, স্কুল খুলেও কিন্তু গিয়েছে। আগামী 10ই জুন থেকে কিন্তু ফের স্বাভাবিকভাবে শুরু হয়ে যাবে পঠন পাঠন। আর এরই মাঝে সামনে আরও 3 দিন ছুটি পেতে পারেন সরকারি কর্মচারীরা। চলছে জুন মাস, আর এই মাসেই ছোটোখাটো প্ল্যান বানিয়ে ঘুরে আসার সুবর্ণ সুযোগ রয়েছে। চলতি মাসে টানা 3 দিনের ছুটি পাওয়া যাচ্ছে ইসলাম ধর্মাবলম্বী উৎসবে এবং বকরি ঈদের কারণে। জানিয়ে রাখি, এবার বকরি ঈদ পড়েছে কিন্তু 17ই জুন, যার কারণে ছুটি থাকবে। ওই দিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও কিন্তু হলিডে। কিন্তু তাহলে 3 দিন ছুটি কিভাবে হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। আমরা আপনাদের জানিয়ে রাখি, 17ই জুন পড়ছে সোমবার, আর তার আগে কিন্তু শনিবার ছুটি রয়েছে এবং রবিবার সাধারণত ছুটি তো আছেই, নিয়মের ছুটি, অর্থাৎ একটানা 3 দিন ছুটি, সোম, শনি, রবি, সোম। এই ছুটিতে কিন্তু কোথাও ঘুরে আসার প্ল্যানও কিন্তু প্ল্যান করা গেলে মন্দ হবে না। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন হলিডে প্ল্যান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন আপনারা যে শনিবার, রবিবার, সোমবার পরপর 3 দিন কিন্তু টানা একটানা ছুটি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.